শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কেমন আছেন? আমি বলিলাম, আপনার দয়ায় ভালোই আছি, কিন্তু মনের সঙ্গে আটিয়া উঠিতে পারতেছি না, কি করলে মন স্থির হইবে? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, চেষ্টার দ্বারা মন স্থির করা যায় না, তাতে বিপরীত ফল ফলে। মন যেই দিকে যাওয়ার যাউক, সেই দিকে লক্ষ্য না কইরা নাম শুইনা যাইতে হয়। মন থাকলে নাম শোনা যায় না। জীবের সাধ্য নাই নাম করে, নাম করে শিবে, নাম শুনে জীবে। নাম প্রাণে গাথা থাকে বইলাই নাম লয়, সেই হেতু নাম প্রাণের প্রাণ মহাপ্রাণ। এই নাম শুনবার জন্য ক্রমে ক্রমে ধীরের আশ্রয়ে যাইতে হয়, ধীরের আশ্রয়ে অভ্যাস করিতে হয়, তবে নাম শোনা যায়। নাম শুনতে শুনতে মন থাকে না, মন মইরা যায়। সেই কারণে মন স্থির করবার কোনো প্রয়োজন নাই। এই বলিয়া ঠাকুর নীরব হইলেন। আমি প্রণাম কইরা বাইরে আসিলাম। এই রকম ভিডিও প্রতিনিয়ত পেতে বন্ধুরা চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উদ্বুদ্ধ করে।